কুষ্টিয়া সনো টাওয়ারে একজনকে দেখতে যাব, তার জন্য ফল কিনছি। হঠাৎ করে গাড়ির প্লাগের সমস্যা করছিল, তাই আবার প্লাগ চেঞ্জ করতে জন্য আসলাম।
গাড়ি ওই
সনো টাওয়ারের সামনে এই চাচা খেলাধুলা বিক্রি করছে, বাচ্চাদের খেলনা। আর এই যে সনো টাওয়ার।
কোলাকুলি করেন, কোলাকুলি করেন। এখনো সাগর ভাই কই?
আমরা এখন সনো টাওয়ার থেকে বের হয়ে যাচ্ছি নিচের দিকে। আর সামনে
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ব্লগ ভিডিও দেখার জন্য। এই মুহূর্তে আমি আমার অফিসের বাইরে দাঁড়িয়ে আছি, অর্থাৎ আমি যেখানে কাজ করি সেখানে দাঁড়িয়ে আছি। এখন আমরা যাব হচ্ছে কুষ্টিয়াতে সনো টাওয়ারে। আমাদের কৃষকের বাতিঘরের হেলথ সেকশনের একজন ডক্টর নাসরিন আপু, উনি অসুস্থ, তো ওনাকে দেখতে যাব। আমাদের সঙ্গে আছে ফরহাদ, সাগর। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি কুষ্টিয়া থেকে। আর পথের ভিতরে কি কি করি না করি সম্পূর্ণ ভিডিওতে থাকবে। তো আর যাওয়ার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল সহ আমার ফেসবুক পেজটি ফলো করেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন ঘুরে আসি।
আমরা এখন কুষ্টিয়াতে যাব একজনকে দেখতে, তিনি সনো টাওয়ারে অপারেশন করেছেন, তো তাকে দেখতে যাব। তার জন্য আমরা ফল টল কিনতেছি, আর সাগর ফলগুলো দেখে দেখে কিনছে।
না, আমি তা বলবো না, ও হচ্ছে ফল হচ্ছে বাছাই করছে, সেটা আমি ভিডিওতে কালেক্ট করছি।
দিচ্ছি ভাইয়া। ওইটা দেখেন তো কতটুকু হয়।
কি ভিডিও করছো?
যেই ফল কিনলেন সেইগুলা ভিডিও করছি। আপনারা যে ফল কিনছেন তার প্রুফ রাখতে হবে না?
আমাদের বস কিনছে, বসকে দেখান। হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের কিসের বস সেটা বলেন।
আমাদের অফিসের বস, কৃষকের বাতিঘরের বস,
তো অফিসের নাম কৃষকের বাতি ঘরের বস।
কৃষকের বাতিঘর সমাজ উন্নয়ন সংস্থার বস।
হ্যাঁ ঠিক আছে, এইভাবে বলেন। ফল কিনতে কিনতে আমরা প্রায় 1200 টাকার ফল কিনে ফেলেছি। আর তোমাকে দেখা গেছে, তোমাকে ভিডিও করা হয়েছে, যখন ভিডিওটা আপলোড হবে তখন তুমি দেখবা। এই এক ব্যাগে 1200 টাকার ফল, বিশাল ব্যাপার। ফল তো না, খালি টাকা।
প্রায় 1200 টাকার ফল কিনে দেখতে যাচ্ছি। আমাদের
1200 না 1300।
1300 টাকা, সরি 1300 টাকার ফল হাতে আছে প্রায় এক ব্যাগ, 8-12 ব্যাগের এক ব্যাগ। আমরা কুষ্টিয়াতে যাচ্ছি ডক্টর মুসলিম আহমেদ দেখতে। আপনারা সবাই দোয়া করবেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হঠাৎ করে গাড়ির প্লাগের সমস্যা করছিল, তাই আবার প্লাগ চেঞ্জ করতে জন্য আসলাম। খুব ভিড় দোকানে। এইগুলো কিসের ফল বলেন তো? বরবটি? না, এটা বরবটি না। এটাকে কি গাছ বলে জানো ফরহাদ?
এটা হচ্ছে ই ফুল,
ই ফুল।
দাঁড়াও,
আসলে এটা হলো ছাইতেন গাছ, ছাইতেন ফুলের গাছ। তার হচ্ছে ফল হচ্ছে এইটা, কিছুটা বরবটির মতন দেখতে।
মনে হচ্ছে পিছের চাকা টাল, মনে হচ্ছে পিছের চাকা টাল।
হ্যাঁ, ওইরকমই মনে হয়, পিছন থেকে দেখলে মনে হয় যে গাড়ির চাকা টাল, কিন্তু টাল তো না।
আমরা কুষ্টিয়া পুলিশ লাইনের সামনে দিয়ে মজমপুর গেটের দিকে যাচ্ছি এগিয়ে। আর এটা হলো পুলিশ লাইন। আর পুলিশ লাইনের এর বাউন্ডারি দিয়ে সামনে দিয়ে রাস্তা একদম সোজা চলে গেল মজমপুর। এই যে মজমপুর মোড়। আর একদিকে চলে গেল বড় বাজার, আর একদিকে চলে গেল ঝিনাইদহ। আমরা ঝিনাইদহের দিকে যাচ্ছি, আর ওদিক দিয়ে র্যাপলি হয়ে যাব হচ্ছে আমিনের সামনে, অর্থাৎ সনো টাওয়ারে।
অনেক বড় জ্যাম লেগে গেছে আমিনের সামনে। আর এই যে আমিন ক্লিনিক, গাড়ি হচ্ছে বিরাট বড় একটা লাইন পড়েছে, সেজন্য হেঁটে হেঁটে যাচ্ছি আমিনের সামনে। এখন আমি আর যাব হচ্ছে লাভলি টাওয়ারে, সরি লাভলি টাওয়ার বলছি, সনো টাওয়ারে।
এই চাচাটি সনো টাওয়ারের সামনে বাচ্চাদের খেলনা বিক্রি করছে। এই যে সনো টাওয়ার, অনেক বড় একটা টাওয়ার। আর এই পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন 10তলা, এই বিল্ডিংটা হলো কুষ্টিয়া সরকারি কলেজ। আর তার সামনেই হচ্ছে সনো টাওয়ার। আমরা সনো টাওয়ারে এসেছি রুগী দেখতে।
কুলাকুলি করেন, কুলাকুলি করেন। এখনো সাগর ভাই কই? বলছে আমি স্বর্ণ সামনে অপোজিটে, তা আমরা কোথায়
সালামু আলাইকুম।
এসে গেছেন? I bag নাও,
কে নেবে? আপনি নেবেন, বসে থাকবো। আমারটা
চাকরি নট করে দেবো এবার, এতক্ষণ ট্রেনে এসেছে।
ঠান্ডায় তো জমে যাওয়ার কথা।
একদম।
পাচ্ছি আমরা আজকে একটা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই পাচ্ছেন।
পাচ্ছি আজকে।
আমরা কি ব্লগ পাবো?
লিফটের সামনে দাঁড়িয়ে থেকে লিফট পেলাম না, তাই আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে যাচ্ছি। আর সিঁড়ি দিয়ে উপরের দিকে যাওয়াটাই ভালো।
লিফটের অপেক্ষা না থেকে সিঁড়ি বেয়ে উঠছি আমরা। এটা তো আমাদের হেলথের জন্য খুবই ভালো।
সেটা নিতে পারো, সেটা আগে
ছতলা চলে আসছি আমরা। কি ছতলায় এসে পড়ছি? এটাতে 5। আর উপরে। হ্যাঁ, আমরা ওখানে ওদের বস, এখন ওখান থেকে ওদের মতো তো দাঁড়া থাকতে পারি না। কেউ মনে একজন ইয়ে করেছিল করে।
সনো টাওয়ারের সামনে একটা ভাইয়া সুন্দর করে সারা পিঠি বানাচ্ছে। এই যে দেখুন, একে বলে পাঁচ তাওয়া। আর এই পাঁচ তাওয়া পিঠায় আমরা এখন খাবো, তার জন্য অর্ডার করা হয়েছে, ভাইয়া রেডি করতেছে।
এটা কিন্তু একটা আর্ট,
অবশ্যই
রন্ধন শিল্প একটা আর্ট।
অবশ্যই।
ভাপা পিঠা কত করে ভাইয়া?
এই যে দেখুন, অলরেডি রেডি হয়ে গেছে আমাদের পিঠা। আর ইনি একটা হাসি নিয়ে পিঠাটাকে আস্তে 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 করে উঠাচ্ছে। আর এই পিঠায় 20 টাকা করে তাওয়া, অর্থাৎ একটা 20 টাকা। খুবই কম মূল্যে খুবই সুস্বাদু এই পিঠা। শীতের সময় আমাদের কুষ্টিয়াতে এগুলো বেশি পাওয়া যায়, অর্থাৎ গ্রামাঞ্চলে পাওয়া যায়, সব জায়গায় এখন এই পিঠাটা পাওয়া যায়, শীতের পিঠা। কেউ সারা পিঠা বলে, কেউ পাঁচ খাপড়া বলে, আমাদের আঞ্চলিক ভাষায় পাঁচ খাপড়া বলে, আমরা আবার সারা পিঠেও বলি। দেখেছেন ভাইয়া কত সুন্দর করে পিঠা বানাচ্ছে। এই যে পিঠা এবার ডেকোরেশন করতেছে, এই যে। আর সাগরকে দেওয়া হলো, এখন দেখা যাক।
এটা হচ্ছে
এটা হচ্ছে ধনিয়া আর কাঁচামরিচ সম্ভবত, আর এটা হচ্ছে সরিষা। শুধু সরিষা খাওয়া মানে একদম খুবই।
রাজশাহীতে এগুলো খুব ভালো চলে। আমি নওগাঁতে মামার সঙ্গে বেড়াইতে গেলাম, মামাও দেখলাম ওখানেও এরকম পিঠা খাওয়াইলাম ওকে।
রাজশাহীতে এটা চলে হচ্ছে হাঁসের মাংসের সঙ্গে সবথেকে বেশি।
পুদিনা পাতা কি এমনি ধনিয়া পাতা আর অনেক কিছু।
এরকম একটা বাইক জীবনের জন্য খুবই।
হুম, ঝাঁজ কম পাচ্ছ তুমি? ঝাঁজ কম তাই তো? আচ্ছা আচ্ছা। এখনো সরিষা কেবল নতুন লাগাইছে তো, এখন উঠি নাই, সেই জন্য ঝাঁজ কম। অনেক স্বাদ। আর শীতকালে বেশিরভাগই এই পিঠাটা গ্রাম অঞ্চলে বেশি চলে, এখন শহর অঞ্চলে সব জায়গায় এই পিঠা পাওয়া যায়। যাই হোক, আমাদের আবার ফের পিঠাটা খুব স্বাদ লাগছে, যে কারণে আমরা আবার ফের একটা অর্ডার করেছিলাম, তো আর একটা আসছে। আর এই সাগর ভাই আঙুল মাঙুল সব চেটে খেয়ে নিচ্ছে, অস্থির।
লাল ডিম দেবো না দেশি দেবো?
হ্যাঁ আচ্ছা, সরিষা আর ওটা ধনিয়া পাতা তাই তো?
গরম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই নাও, তোমাকে আমি রেঁধে এনে দিলাম।
Thank you, thank you. পরিবেশনটা খুবই সুন্দর হয়েছে।
হ্যাঁ thank you. দেখছেন কি বানান করে ডেকোরেশন করছে, আমি অ্যাকচুয়ালি ডেকোরেশন করেছে ভাইয়া। কেমন ঝাল?
আপনার ফুল পান ক্রিম পিস দেশি ডিম আছে, হাঁস মুরগির ডিম।
ও দি দেবো,
ঝাল না গরম।
বাতাস দি, বাতাস দি।
সেদিন জিনিয়া একটা ভিডিও আপ করছে, আমি টেক্সট করছি যে ভিডিও দেখার পর আমার একটা ভিডিও
আসেন গরম পিঠা খান, আসেন।
এটা কি রেকর্ড হচ্ছে?
আমাকে বলছে ভাই কি ভিডিও?
পরে আমি বলি না এই যে কি ভিডিও, কোনো একদিন বলবো, বাট সেটাও সেরকম গরম
তার মানে কি ওই যে গার্লফ্রেন্ডের জন্য, যে এই বয়ফ্রেন্ডের জন্য যে খিচুড়ি, মাছ ভাজা আর কি কি সব করেছিল, ওই বিষয়টার কথা বলছো তুমি?
হতে পারে।
ওর বাসায় তো রাজহাঁস তো আমাদের খাওয়াইলো না।
এটা আসলে একটা দুঃখজনক ব্যাপার জুনিয়র আপুর জন্য এবং আমাদের জন্য যে আমরা এখনো রাজহাঁস খেতে পারিনি।
হ্যাঁ, রাজহাঁস খেতে পারলাম না। জুনিয়র মার রাজহাঁস বড় বড় হয়ে গেছে, তারপরও রাজহাঁসের মাংস কিন্তু এখনো পেলাম না। আর যদি এই ভিডিওটা দেখো তুমি, তাহলে বাসায় তাড়াতাড়ি আসো, এসে রাজহাঁস জবাই করো, সাগর ভাইকে দাওয়াত করে খাও, সেই সাথে আমাদেরও হোক। এর ভিতরে আবার পরে নেওয়া হয়েছে ধুপি পিঠা, যেটাকে ভাপা পিঠা বলে, খুব ঝাল। সব মিলে খুবই ভালো লাগলো। আর ভিডিওটা বড় করতেছি না, এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।